মহান কবির কথায়, কাঁটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। নমস্কার বন্ধুরা, আমি Dibakar Adhikary আরো একবার এক নতুন সুন্দর অনবদ্য গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন শুরু করা যাক। একটা খুব সুন্দর মন্দির ছিল। সেই মন্দিরে খুব সুন্দর একটি মূর্তি ছিল। সেই মূর্তির সামনে একটি সুন্দর শ্বেত পাথর রাখা ছিল। ওই মূর্তিটিও ছিল শ্বেত পাথরের, আর সামনে যে পাথরটি ছিল সেটিও ছিল শ্বেত পাথরের। প্রত্যেক দিন ওই মন্দিরে লক্ষ লক্ষ ভক্ত আসতো। তারা ভক্তি ভরে শ্রদ্ধা ভরে ওই মূর্তিকে প্রণাম জানাতো। তারা ফল ফুল প্রসাদ ওই মূর্তিকে নিবেদন করত। সঙ্গে আনা বেল নারকেল ইত্যাদি শক্ত জিনিসগুলোকে ওই মূর্তির সামনে যে শ্বেত পাথরটা বসানো ছিল তাতে সজোরে আঘাত করে ফাটাতো। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর প্রত্যেক দিন লক্ষ লক্ষ ভক্তরা এভাবেই এসে ওই মূর্তিকে প্রণাম জানাতো, শ্রদ্ধা ভক্তি জানাতো, আর তাদের সঙ্গে আনা নারকেল বেল ইত্যাদি ওই শ্বেত পাথরের উপর সজোরে আঘাত করে ফাটাতো। একদিন ওই শ্বেত পাথর চিৎকার করে উঠল। সে মূর্তিকে বলল, তুমিও শ্বেত পাথর, আমিও শ্বেত পাথর, তোমার জন্ম যেখানে আমারও জন্ম সেখানে, কিন্তু তোমাকে মানুষ এই এত ভক্ত প্রত্যেক দিন এত সম্মান, এত ভক্তি শ্রদ্ধা জানায়, আর আমাকে প্রত্যেক দিন এত আঘাত করে কেন? কেন এই বৈষম্য? ওই মূর্তি সেদিন হেসে উঠল। সেই পড়ে থাকা শ্বেতপাথরকে বলল, তুমি সেদিনের কথা মনে করো, সেদিনের কথা ভেবে দেখো যেদিন মূর্তিকার এই মন্দিরে প্রথম এসেছিল। প্রথমে তোমার উপর সে ছেনি হাতুড়ির আঘাত করেছিল। মাত্র কয়েকবার আঘাত করার পর তুমি চিৎকার করে মূর্তিকারকে বলেছিলে, মূর্তিকার আমায় ছেড়ে দাও, কেন এভাবে আমায় আঘাত করছো, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। তাই তো মূর্তিকার তোমায় পাশে রেখে দিয়ে আমার উপর ছেনি হাতুড়ির আঘাত করতে শুরু করেছিল। লক্ষ লক্ষবার আঘাত করার পর একটু একটু করে আমার মধ্যে চোখ, নাক, মুখ আস্তে আস্তে আমাকে একটা মূর্তির রূপ দিয়েছিল। আমারও যন্ত্রণা করছিল, আমারও কষ্ট হচ্ছিল, কিন্তু সেদিন আমি চুপ করেছিলাম। আর সেদিন আমি সেই কষ্ট যন্ত্রণা সহ্য করতে পেরেছিলাম বলেই আজ আমি এত সম্মান, এত ভক্তি, এত ভালোবাসা পাচ্ছি। আর সেদিন তুমি ওই সামান্যতম কষ্ট, সামান্যতম যন্ত্রণা সহ্য করতে পারোনি বলে আজ তোমাকে এত যন্ত্রণা, এত আঘাত সহ্য করতে হচ্ছে এবং সারা জীবন করতেও হবে। এই কাহিনী শুধু শ্বেত পাথরের কথা বলে না, এই কাহিনী আমাদের জীবনের কথা বলে দেয়। আমরা জীবনে যখন কোনো বড় সফলতার উদ্দেশ্যে এগিয়ে চলি, যখন বড় কোনো স্বপ্নকে লক্ষ্য করে এগিয়ে চলি, তখন আমাদের সামনেও এই রকম বাধা, দুঃখের প্রাচীর এসে দাঁড়ায়। আমরা তখন যন্ত্রণার ভয়ে, দুঃখের ভয়ে সেই লক্ষ্যের পথ থেকে সরে দাঁড়াই, আমরা লক্ষ্যভ্রষ্ট হই। তাই তো আমরা অসফল হয়ে থেকে যাই। সারা জীবন আমাদেরকে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়। আমরা যদি ওই মূর্তির মতো সেদিনের সেই দুঃখ, সেদিনের এই কষ্ট যন্ত্রণার প্রাচীর দেখে ভয় না পাই, যদি ধীর পায়ে একটু একটু করে এগিয়ে চলতে পারি, সেই সামান্য যন্ত্রণা কষ্ট সহ্য করতে পারি, তাহলে আমরা অবশ্যই জীবনে সফল হব। আমরাও জীবনে অনেক অনেক সম্মান, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা অবশ্যই পাবো। তাই তো কবি বলেছেন, কাঁটাহেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। অর্থাৎ পদ্মফুল তুলতে গেলে কাঁটা হাতে বিঁধতেই পারে। আর জীবনে যদি সুখ সন্ধান করো, তাহলে অবশ্যই দুঃখের উপর দিয়েই তোমাকে হেঁটে যেতে হবে। তাই দুঃখকে ভয় পেও না, দুঃখ তোমার সফলতার পথে আসতে পারে। দুঃখের ভয়ে, যন্ত্রণার ভয়ে, বাধার ভয়ে নিজে দাঁড়িয়ে যেও না, লক্ষ্যভ্রষ্ট হও না, ধীর পায়ে একটু একটু করে এগিয়ে চলো। একদিন এমন আসবে যেদিন তুমি অবশ্যই সফলতার শীর্ষে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ নমস্কার।